সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, এখন বক্তব্যের বিষয় হলো কুরআন শিক্ষার নামে ধর্ম ব্যবসায়ীর চক্রান্ত। বন্ধুগণ, আজ আমরা এক ভয়াবহ ব্যাধির মুখোমুখি। কুরআন শিক্ষার নামে, আল্লাহর কালামের নামে, সবচেয়ে পবিত্র গ্রন্থের নামে একদল লোভী ধুরন্ধর মানুষ মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে পাড়া মহল্লা পর্যন্ত, গ্রামের মানে পাড়া মহল্লা পর্যন্ত ধর্মের বাণিজ্য চালিয়ে যাচ্ছে। আমি জানি এই ভিডিওটি আপলোড হলে ধর্ম ব্যবসায়ীরা আমার বিরুদ্ধে মারমুখী অবস্থান নেবে, কিন্তু আমি ভয় পাই না সত্য বলা থেকে। আমি QuranerShongi, আল্লাহ আমার ওলি, আল্লাহই আমার যথেষ্ট। আর তুমি যদি ভয় পাও তাহলে কি? তাহলে এক কাজ করো, ভিডিওটি শেয়ার দিও না। এই শিক্ষার নামে আয়াতের ব্যবসায়ীরা তারা প্রথমে বলে, আমরা কুরআন শিক্ষা দিয়ে টাকা নেই না, পড়া শেষে খুশি হয়ে যা দিবেন তাই নেব। কিন্তু এরপর আবেগ, লজ্জা, সামাজিক চাপে মানুষকে এমনভাবে বন্দি করে ফেলে যেন মোটা টাকা না দিলে তার ইমানই থাকবে না, সে গুনাহগার হয়ে যাবে, এমনটি ভাবতে শুরু করে। বন্ধুগণ, এই সব লোভী হুজুর, মুফতি, মাওলানাদের জন্য কুরআন বলেছে, নিশ্চয়ই যারা আল্লাহর অঙ্গীকার ও তাদের শপথের বিনিময়ে সামান্য দাম গ্রহণ করে, আখিরাতে তাদের কোনো অংশ থাকবে না। আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আল ইমরান আয়াত 77। এখানে আল্লাহ বলেছেন, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না এবং তাদের জন্য থাকবে ভয়াবহ আযাব। বন্ধুগণ, শুনো এদের গোপন ট্রেনিং কৌশল। এই শিক্ষকেরা প্রতি মাসে জেলা পর্যায়ে ট্রেনিং গ্রহণ করে। ট্রেনিং এর বড় হুজুর এদের হাদিয়ার নামে নগদ টাকা হাতিয়ে নেওয়ার কৌশল শিক্ষা দেয়। কিভাবে মানুষের মনোবিজ্ঞান কাজে লাগিয়ে পকেট খালি করতে হয়, কিভাবে আপা, মা, নানি, দাদি বলে ডাকলে মেয়েদের অন্তর নরম হয়ে যাবে, বেশি টাকা দিতে বাধ্য হবে, সেই কৌশল শেখানো হয়। কিভাবে যেন তারা মনে করবে, আহা হুজুর আমাকে মা বলে ডাকে, আমি কিভাবে কম টাকা দেই, না আমাকে বেশি দিতেই হবে, না হলে হুজুর মন খারাপ করবে। এই লজ্জায় তাদেরকে ফেলে দেয়। এরা মাসের পর মাস এই ট্রেনিং নেয়, কিভাবে মিষ্টি কথা, মায়া কান্না, কৃত্রিম দরদ দেখিয়ে টাকা হাতিয়ে নিতে হয়। এরা মুখে বলে, এই টাকা দান, আপনার সদগা, এটা আপনার দান হবে, সাদগা হবে, হ্যাঁ, কিন্তু আসলে এটা সরাসরি কুরআনের নামে এক নোংরা ব্যবসা। বন্ধুগণ, আরো শুনো, এরা নারী পুরুষ একসাথে বসে ট্রেনিং করে, একসাথে গজল গায়, নাচ গান ছাড়া বাকি সবই চলে। এদের বৈঠকগুলোতে হায়া বা ইসলামী লজ্জার কোনো বালাই নেই, শরীয়ত সিদ্ধ পর্দার কোনো স্থান নাই। এরা চোখে চোখ রেখে কথা বলে, ঠোঁট ফুলিয়ে মুচকি হাসে, আবার বলে, আমরা তো কুরআন শিখাচ্ছি, আমরা উত্তম ব্যক্তি। আল্লাহর কিতাবের নামে এমন নির্লজ্জতা আল্লাহর আরশ কাঁপিয়ে তোলে। কুরআন এসেছে পর্দা শেখাতে, লজ্জা শেখাতে, তাহারাত শেখাতে, আর এরা কোরআনের আড়ালে শয়তানি ফাঁদ পাতে।
বন্ধুগণ, আরো দেখো এদের মঞ্চের ভণ্ডামি। ঝকমকে জামা, রঙিন পাগড়ি, গ্লিটার মাখানো টুপি, এ যেন ইমান নয়, যেন মেলায় পুতুলের প্রদর্শনী। এমন জাঁকজমক পোশাক পরে, পোশাক দেখেই যেন সাধারণ নারীরা মুগ্ধ হয়ে যায়, যেন নারী পুরুষের মন কেড়ে নেয় এদের পেশা। কোরআনে আল্লাহ বলছেন, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়রুন, আল্লাহ ভীতির পোশাকই হলো উত্তম। সূরা আরাফ আয়াত 26। কিন্তু এরা তাকওয়ার নয়, মঞ্চের ফ্যাশন শো বানিয়ে রেখেছে কোরআনের মাহফিল। বন্ধুগণ, সবচেয়ে ভয়ঙ্কর খবর হলো এদের মধ্যে বহু মানুষ প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে। ছাত্রীর সাথে প্রেম, তারপর পালিয়ে বিয়ে। অনেক নারী শিক্ষার্থীর সাথে ভিডিও কল, গোপন মেসেজ, অনৈতিক কাজেও জড়িয়ে পড়ে। এভাবে সেই নারীর পরিবার ভেঙে যায়, মেয়েটির মান সম্মান ধ্বংস হয়ে যায়। কিন্তু হুজুর কিছুদিন গোপন থাকে, আবার ঝকমকে নতুন জামা পরে নতুন মঞ্চে ওয়াজ করতে আসে। বন্ধুগণ, এইসব ননদ দুলাভাই টাইপ শিক্ষকরা কোরআন পড়ানো শুরু করে কোরা ওয়াদা এবং কমিটমেন্ট দিয়ে। ওরা কোরা ওয়াদা দেয়, একটা কমিটমেন্ট দেয় যে আমরা আপনাদেরকে কোরআনের সব কিছু শিখাবো, ওযু শিখাবো, গোসল শিখাবো, তায়াম্মুম শিখাবো, নামাজ শিখাবো, রোজা শিখাবো, হজ, যাকাত, মৃতকে গোসল দেওয়া, হাদিস, আকীদা সব কিছু শিখাবো। কিন্তু বছর শেষে দেখা যায় তারা আ লাগবে লামের সাথে বলতে পারে না। ছাত্রী বা ছাত্র শুদ্ধভাবে কোরআনের এক পৃষ্ঠা পড়তেই পারে না। তার কণ্ঠে তাজবিদ, মাখরাজ, কোরআনের স্বরলিপি কিছুই পারে না। তাদের একমাত্র শক্তি হলো মুখে মুখে ইসলাম শেখানো, আর বেশিরভাগই তাদের তৈরি করা গল্প আর লোককথা। এরা আল্লাহর কসম খেয়ে ব্যবসা করে। এরা কোরআনের মাহফিলের নামে বলে, দেখেন ভাই, আল্লাহর কসম আমরা কিছুই চাই না, আপনারা যা খুশি তাই দিবেন, আমরা তাই নিব। কিন্তু পরে শিক্ষার্থীর বাসায় গিয়ে এমন লজ্জার কৌশলে চাপ সৃষ্টি করে যে না দিতেই লজ্জা লাগে। এরা আল্লাহর কসমকে ব্যবসার শপথ বানিয়ে ফেলেছে। ওরা এটার নাম দিয়েছে হাদিয়া, কেউ পারে না যাইতে না দিয়া। কোরআনে এসেছে, তোমরা আল্লাহর অঙ্গীকারের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না, নিশ্চয়ই আল্লাহর নিকট যা আছে সেটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। সূরা নাহল আয়াত 95। বন্ধুগণ, সবচেয়ে বড় হারাম কি জানো? কোরআনের নামে অর্থ উপার্জন করা। সালামুন আলা মুহাম্মদ কোরা ভাষায় বলেছেন, যে ব্যক্তি কোনো দিনই জ্ঞানকে দুনিয়া উপার্জনের মাধ্যম বানায়, সে কিয়ামতের দিন জান্নাতের গন্ধও পাবে না। মুসনাদ আহমদ হাদিস নাম্বার 22972। সালামুন আলা মুহাম্মদ আরো বলেছেন, যে ব্যক্তি এমন জ্ঞান শিক্ষা করে যা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, অথচ সে তা শেখে কেবল দুনিয়ার সামান্য লাভ উপার্জনের জন্য, লাভ অর্জনের জন্য, কিয়ামতের দিন সে জান্নাতের সুগন্ধও পাবে না। হাদিসটি অনেকগুলো কিতাবে আসছে। ইবনু মাজাহ আসছে 252 নম্বরে, সুনান ইবনু দাউদ হাদিস আসছে 3664 নম্বরে, মুসনাদে আহমদ 8218 নম্বরে। এই হাদিস সরাসরি এদের মূলে আঘাত করছে। এরা বলে আমরা তো কুরআন শিখাই, কিন্তু এদের মূল উদ্দেশ্য টাকা, টাকা, টাকা। এদের টাকা চাই দামি গাড়ি কেনার, এদের টাকা চাই আয়েশি বাড়ি বানানোর। তাদের জন্য সালামুন আলা মুহাম্মদ বলেছেন, তারা জান্নাতের সুবাসও পাবে না।
অর্থাৎ গাড়ি বাড়ি হয়তো টাকা দিয়ে করতে পারবে, কিন্তু জান্নাতের সুবাস তারা পাবে না। কোরআন শিক্ষা দেয়া নেয়া সবচেয়ে পবিত্র ইবাদত, সেটিকে মুনাফার পণ্য বানানো, মানুষকে আবেগ দিয়ে ব্ল্যাকমেল করে পকেট খালি করানো, এটি সরাসরি আল্লাহর আয়াত বিক্রি করা এক জঘন্যতম হারাম। কোরআন স্পষ্ট বলে দিয়েছে, ওয়ালা ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, তোমরা আমার আয়াতকে সামান্য মূল্য বিক্রি করো না। সূরা আলে ইমরান মানে সূরা আল বাকারা আয়াত নাম্বার 41। এরা কোরআনের আয়াত শিখিয়ে মানুষকে মিষ্টি কথা বলে মন ভুলিয়ে তার বিনিময়ে সরাসরি নগদ অর্থ তোলে। এটাই হলো আল্লাহর আয়াতকে বিক্রি করা। বন্ধুগণ, এখনো কি আমাদের চোখ খুলছে না? আমরা কি এদের মিষ্টি ভাষা, নানি দাদি বলে ডাক আর কৃত্রিম কান্নার ফাঁদে পড়ে যাব? কোরআন বলে, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহই তোমাদেরকে শিক্ষা দেবেন। সূরা বাকারা। কোরআন শিখতে হলে সরাসরি কোরআনের কাছে যাও, আর কোনো মুনাফাখোর ধর্ম ব্যবসায়ীর কাছে নয়। বন্ধুগণ, আজ যারা মঞ্চে উঠে মাইক হাতে নিয়ে ধর্মের নামে, কোরআন শিক্ষা দেওয়ার নামে ব্যবসা করে, যারা ইসলামের বাণীকে পণ্যে পরিণত করছে, তাদের এক অদ্ভুত অজুহাত হলো, মানে তারা এইভাবে অজুহাত দেয় আর বলে, খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বেতন নিয়েছিলেন। এক কথায় তারা নিজেদের লোভ এবং বাণিজ্যকে বৈধ প্রমাণ করতে চায়। কিন্তু বন্ধুগণ, একবার চিন্তা করো, তোমরা কি খলিফা আবু বকরের মর্যাদায় পৌঁছে গেছো নাকি? বন্ধুগণ, ঐতিহাসিক দলিল পরিষ্কার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমামতির জন্য বা ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বেতন নেননি। তিনি ছিলেন রাষ্ট্রের প্রধান খলিফা, যিনি প্রশাসন, যুদ্ধ, অর্থনীতি, বিচার ব্যবস্থা সব দেখাশোনা করতেন। সুতরাং রাষ্ট্র তার জন্য জীবিকা নির্বাহের ভাতা নির্ধারণ করেছিল, কোনো ইমামতির জন্য ভাতা নয়। কোরআনের রাষ্ট্রপ্রধানের জন্য এই নীতি বৈধ। আর আল্লাহ তোমাদের জন্য দিনে কোনো সংকীর্ণতা রাখেননি। সূরা হজ আয়াত নাম্বার 78। রাষ্ট্রের জন্য কাজ করা ব্যক্তি রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রাপ্য গ্রহণ করতে পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে কোরআনের আয়াত, হাদিসের বাণী বা ওয়াজ মাহফিলে ধর্ম বিক্রি করা, এর কোনো অনুমতি কোরআন হাদিসে নেই। সালামুন আলা মুহাম্মদ সতর্ক করেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জন করে আলেমদের সঙ্গে গর্ব করার জন্য, মূর্খদের সঙ্গে বিতণ্ডা করার জন্য অথবা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আর যে জ্ঞান অর্জন করে অর্থ উপার্জনের জন্য, সে জান্নাতের ঘ্রাণটুকুও পাবে না। ইবনু মাজাহ হাদিস নাম্বার 253। বন্ধুগণ, কেউ কেউ আরেকটি উদাহরণ আনে, এক সাহাবী ঝাড়ফুঁক করে ছাগল নিয়েছিল, তাই আমরা ওয়াজ করে টাকা নিতে পারি, আমরা কোরআন শিক্ষা দিয়ে টাকা নিতে পারি। কিন্তু ওই ঘটনা বুখারী মুসলিমে বর্ণিত। মূলত ছিল চিকিৎসা ও রুকাইয়ার বিনিময়ে পারিশ্রমিক, দাওয়াতের বিনিময়ে নয়। সালামুন আলা মুহাম্মদ নিজেই সে ছাগল খেয়ে বৈধতা দিয়েছেন, কারণ এটি সেবা বিনিময় ছিল, ধর্ম বেচা কেনা নয়। চিকিৎসক তার চিকিৎসা বিক্রি করে, কৃষক তার শ্রম বিক্রি করে, শিক্ষক তার দক্ষতা বিক্রি করে, এগুলো জাগতিক সেবা। কিন্তু যে কোরআনের আয়াত বিক্রি করে, যে ইসলামের নাম বিক্রি করে, সে সরাসরি আল্লাহর বাণীকে ব্যবসার পণ্যে পরিণত করে। আল্লাহ স্পষ্টভাবে এদের সতর্ক করেছেন, যারা আল্লাহ যা অবতীর্ণ করেছে তা গোপন করে এবং অল্প মূল্যে তা বিক্রি করে, তারা তাদের পেটে আগুনই ভরছে।
বন্ধুগণ, এটা সূরা বাকারা 174 নম্বর আয়াত। বন্ধুগণ, তুমি যদি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উদাহরণ দাও, সাহাবীর ঝাড়ফুঁকের উদাহরণ দাও, তবে কি তুমি সেই সব আয়াত ভুলে গেছো যেখানে আল্লাহ ধর্ম বিক্রেতাদের অভিশাপ দিয়েছেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আর আমার আয়াতসমূহকে তুচ্ছ মূল্যে বিক্রি করো না। সূরা বাকারা আয়াত 41। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, তারা আল্লাহর আয়াতের বিনিময়ে অল্প মূল্যে মানে ক্রয় করছে, মানে আল্লাহর আয়াতসমূহ অল্প মূল্যে বিক্রয় করে দিচ্ছে। সালামুন আলা মুহাম্মদ বলছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য প্রাপ্ত জ্ঞান অর্জন করে অথচ তা কেবল দুনিয়ার স্বার্থে ব্যবহার করে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ হাদিস নাম্বার 3664। বন্ধুগণ, তুমি যখন কোরআনের আয়াতকে বিক্রি করছো, ওয়াজকে পেশা বানাচ্ছ, মানুষের আবেগকে মঞ্চে দাঁড়িয়ে নিলামে তুলছো, তখন তুমি কেবল মানুষের কাছে নয়, আল্লাহর কাছেও মুনাফিক প্রমাণিত হচ্ছ। আল্লাহ বারবার বলেছেন, যারা দুনিয়ার স্বার্থে তার আয়াতকে বেচে দেয় তারা কাফেরদের সারিতে চলে যায়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারাই হেদায়েতের বিনিময়ে গোমরাহি কিনে নেয়, ক্ষমার বিনিময়ে মানে শাস্তি ক্রয় করে। সূরা বাকারা আয়াত নাম্বার 175। তুমি কি ভেবেছো বন্ধুগণ, একবারও কি তুমি থেমে ভেবেছো আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন খলিফা, আর তুমি কি? তুমি কি খলিফা? তুমি কি সাহাবী? সাহাবীরা ঝাড়ফুঁক করে চিকিৎসা করেছিলেন, আর তুমি করছো ধর্ম বিক্রি। তুমি যে এই দুইটি হাদিস দিয়ে ব্যবসার দলিল দাঁড় করালে, কিন্তু অসংখ্য কোরআনের আয়াত সহিহ হাদিসকে অস্বীকার করে ফেললে, এই অস্বীকার তোমাকে ধীরে ধীরে কুফরের দিকে ঠেলে দিচ্ছে না? অথচ তুমি নিজেই তা টের পাচ্ছ না। তুমি নিজেই টের পাচ্ছ না যে তোমাকে এটা কুফরের দিকে নিয়ে যাচ্ছে, তুমি কাফের হয়ে যাচ্ছ তুমি অসংখ্য কোরআনের আয়াত এবং হাদিসকে অস্বীকার করার কারণে। বন্ধুগণ, তোমরা এই সব লোভী লম্পট ঠকবাজ শিক্ষকদের বিরুদ্ধে রুখে দাঁড়াও, তাদের গোপন কৌশল ফাঁস করো, লোকদের বলো যেন কোরআন শিখতে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়। নিজেরাই কষ্ট করে পড়ো। ইউটিউবে কোরআন শিক্ষার ক্লাস, অসংখ্য ক্লাস আছে, কোরআন শিক্ষার অ্যাপ আছে, লাখ লাখ ফ্রি রিসোর্স দিয়ে শিখো। যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়ায় তাদের কাছে পড়ো। কোরআন শেখার জন্য টাকা নয়, তাকওয়া দরকার। বন্ধুগণ, কোরআন এসেছে আমাদের হৃদয় শুদ্ধ করতে, সমাজ শুদ্ধ করতে, মানুষকে সত্য পথে পরিচালিত করতে। এইসব লোভী নারী লোভী হুজুররা কোরআনকে তাদের ব্যবসায়ের হাতিয়ার বানিয়েছে। তুমি তাদের জালে পা দিও না। আল্লাহর কালাম শিখো, তার জন্য একটি টাকাও তাদের দিও না। আল্লাহর কিতাব কেবল তাকওয়ার জন্য, অর্থের জন্য নয়। ধন্যবাদ সবাইকে। সালামুন আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, ভিডিওটিতে লাইক দিবেন।